দেখছেন, আবার যেহেতু লাইভে আসলাম, লাইভে আসার একটি কারণ হচ্ছে আমাদের ISF-এর রাজ্য কমিটির সদস্য আমাদের জুবি সাহা, আমাদের নেত্রী, তাঁর আজকে কোর্টে তোলা হয়েছিল। ইতিমধ্যে তিনি জামিন হয়ে গেছেন। আর কিছুক্ষণের মধ্যে এই গেট দেখতে পাচ্ছেন, এই গেটের সামনে দিয়েই বার হবে। হ্যাঁ, দেখুন, দেখতে থাকুন।
রাস্তার এই দিকে আসলে ভালো হয়, সুবিধা হয়।
এই জায়গাটা একটু ছেড়ে দাও, এই জায়গাটা একটু ছেড়ে দাও, গাড়ির জায়গা।
ও তো ওর কথা বল। এই লম্বা লম্বা
এই গেট দিয়েই বার হবে আমাদের ISF-এর রাজ্য কমিটির সদস্য আমাদের নেত্রী জুবি সাহা। দেখুন, ISF-এর কর্মী সমর্থকরা, হ্যাঁ, সবাই অপেক্ষায় আছে কখন আমাদের নেত্রী বার হবে তার জন্য। হ্যাঁ, দেখতে থাকুন। এই দেখুন, দিদি বার হচ্ছে, আমাদের ISF যুবনেত্রী আমাদের জুবি সাহা। ইতিমধ্যে আমাদের তিনি ছাড়া পেয়ে গেছেন। হ্যাঁ, দেখুন, দেখতে থাকুন।
এই দাঁড়াও একটুখানি, রাস্তায় গিয়ে পড়াবে তো, হাঁটো রাস্তায়।
লাইভটা করতে দাও।
কালকে।
এইটাই।
বিনা কারণে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার করেছিল
দেখুন আমাদের দিদি ইতিমধ্যে ছাড়া পেয়ে গেছেন, মিষ্টিবরণ করছেন আমাদের ISF আরেক নেত্রী আয়েশা বিবি।
মামলায়, বেশিক্ষণ আটকে রাখতে পারেনি, আমাদের নেতৃত্বকে জামিন দিয়েছে। আরে এক সাইড নাও না দাদা, একটু করতে দাও আমাদেরও, নিজে করছো তাহলে আমাদেরও করতে দাও নাকি?
হ্যাঁ, সাইডে আছে, সে তো অবশ্যই।
মোটর সাইকেল আছে কিন্তু, মোটর সাইকেল।
এই জুবি সাহা জিন্দাবাদ, এই জুবি সাহা জিন্দাবাদ। এই লাঠি দেখিয়ে, গুলি দেখিয়ে, বোমা দেখিয়ে আন্দোলনকে দমিত করা যায়নি, যায়নি, যাবে না। জুবি সাহা জিন্দাবাদ, জুবি সাহা জিন্দাবাদ। এই আমাদের নেত্রী জুবি সাহা জিন্দাবাদ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। মুসা ভাই
সবাই চুপ করো, চুপ চুপ চুপ।
আমরাও তো করছি নাকি? আমাদেরও কি সুযোগ দেবে না?
ভিডিও করো, আমি
হ্যাঁ করছি তো,
ছাড়া হবে,
আমাদেরও সুযোগ দাও, ঠিক আছে, আমাদেরও সুযোগ দাও, বারবার তাড়িয়ে দিচ্ছ। আমাদের
আরে ফারুক ভাই চুপ,
আরে
ভাই আসতে, সবাইকে বলছি আসতে।
ছবিটা নেই দিদি।
আগামীকাল কলকাতা থেকে গ্রেপ্তার করা হলো, কি বলবে, কি কারণে গ্রেপ্তার করা হলো?
আপনারা জানেন, গতকাল দুপুর 3টে নাগাদ নিউ টাউনে আমার বন্ধু নাতাশার বাড়িতে পুলিশ হানা দেয়। নাতাশা পুলিশকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে কি চার্জ আছে, কি কোনো ওয়ারেন্ট আছে কিনা। পুলিশ সেখানে, অদ্ভুত ব্যাপার, পুলিশ নিজেদেরকে পুলিশ পরিচয় পর্যন্ত দেয়নি। পুলিশ নাতাশার বাড়িতে এসে প্রথম জানায় যে তারা মিউনিসিপ্যালিটির একটা সার্ভে করতে এসেছে। নাতাশার সন্দেহ হয়, I card দেখতে চায়, তখন তারা বলে যে আমরা পুলিশ।
ও জিজ্ঞেস করে যে আপনারা কোথাকার পুলিশ? তখন পুলিশ জানায় যে তারা ব্যারাকপুর কমিশনারেট থেকে আসছেন এবং জোর করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। তখন নাতাশা সেখানে আটকায় এবং চ্যালেঞ্জ করে যে আপনারা কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়া কারোর বাড়িতে প্রবেশ করতে পারেন না, আপনারা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারেন না। সেইখানে পুলিশ জোর করে বলতে থাকে যে এই বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে, আমাদের কাছে দুজন সন্দেহভাজন ব্যক্তি আছে, তারা আর কেউ নন, তারা আমাদের ISF এর রাজ্য কমিটির সদস্য, একজন আমি এবং আরেকজন শাওন দাস। এই দুজনের নাম করে বলতে থাকে যে আপনি আপনার বাড়িতে তারা আছে, তাদেরকে বার করে দিন। তখন নাতাশা বলে যে না, কোনোভাবেই না, আপনারা প্রমাণ দেখান, আপনাদের কাছে কি ওয়ারেন্ট আছে যে আপনারা আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছেন। তখন পুলিশ ফেরত চলে যায় এবং পুলিশ যেটা অন্যায়ভাবে করে, নিউ টাউনের ওই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটের মধ্যে 32টি পরিবার বসবাস করে, সেই ফ্ল্যাটের মেন যে এন্ট্রান্স গেট, সেই এন্ট্রান্স গেট পুলিশ লক করে দেয়। সাধারণ যারা ওই ফ্ল্যাটের যারা বাসিন্দা, তাদের যাতায়াতের রাস্তা তারা বন্ধ করে দেয়। তারপরে সেই বাসিন্দারা চাপ দেন, তারা বলেন যে আপনারা অন্যায়ভাবে একটা ফ্ল্যাটের দরজা এইভাবে আটকে দিতে পারেন না, আপনাদের কাছে যদি কোনো ওয়ারেন্ট থাকে আপনারা দয়া করে ওয়ারেন্ট নিয়ে আসুন, কি অভিযোগ আছে তারপর আপনারা অ্যারেস্ট করুন। এরপর পুলিশের ওয়ারেন্ট জোগাড় করতে করতে গতকাল বিকেল 3টে থেকে আজকে সকাল 6:30 বেজে যায়। এর মধ্যে তারা ওয়ারেন্ট জোগাড় করে শেষমেশ একটা নিয়ে হাজির করে, কি না সন্দেশখালির কেসে ওই কি কোন পোলট্রি ফার্মে আগুন ধরানো হয়েছে তার কেসে তারা আমাকে ডেকে অ্যারেস্ট করছে। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে পুলিশ যদি কোনো প্রমাণ দেখাতে পারে, কোনো অ্যারেস্ট মেমো দেখাতে পারে, আমরা সহযোগিতা করব। সেখানে আমার নামে তারা কেস দেয় যে ওই শিবু হাজরার সাগরেদ কোন ভানু মাইতিনা ভানু মণ্ডল, তার পোলট্রি ফার্মে নাকি আগুন ধরানোর ক্ষেত্রে আমি নাকি প্ররোচনা দিয়েছি। আমি তখন বলি ঠিক আছে, আপনারা ইনভেস্টিগেশন করুন, আমার ইনভেস্টিগেশন করতে যা সাহায্য লাগে আমি করব। ওরা আমাকে নিয়ে আসে সন্দেশখালি পরিবর্তে বসিরহাট থানায় সকালবেলা এনে বসিয়ে রাখে। কোনো হ্যাঁ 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 বলুন, এই দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলুন বলুন বলুন,
আপনি জুবিশার উকিল, আপনি কি বলবেন?
একটাই কথা বলবো, আমি একটা আইনের লোক, আমার প্রথম থেকেই আইনের প্রতি ভরসা ছিল আর এখনো ভরসা আছে, ভবিষ্যতে।
হ্যাঁ ঘটনাটা বলেই বেরোচ্ছি।
একটাই কথা বলার,
আপনি আইনের লোক, আপনি কি বলবেন?
না না না,
আজকে জুবিশাকে বসিরহাট কোর্ট থেকে রায় বেরিয়েছে, ছেড়ে দিয়েছে, কি বলবেন আপনি? কালকে জুবিশাকে অ্যারেস্ট করা কলকাতা থেকে।
এটা হওয়ার ছিল, এটা একটা ফলসলি ইমপ্লিকেটেড মামলা, এনাকে এই ফলস কেসে আনয়ন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা আইনের লোক, আইনের প্রতি আমাদের প্রথম থেকেই ভরসা ছিল, ভরসা আছে, ভবিষ্যতেও আইনের প্রতি আমাদের ভরসা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেটা বলছিলাম, আমরা যেটা চ্যালেঞ্জ করেছিলাম, আমি পুলিশের সামনেই বলেছিলাম যে সন্দেশখালিতে আমি আজ পর্যন্ত পাই রাখলাম না, আপনারা কিসের ভিত্তিতে সেই সন্দেশখালির পোলট্রি ফার্মে আগুন ধরানোর ক্ষেত্রে আমাকে
হ্যাঁ হ্যাঁ।